Hello everyone, welcome back to my channel. আমি অপর্ণা, আমি নিয়ে চলে এসেছি পার্ট টু এর ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে নিতা মুকেশ আম্বানির কালচারাল সেন্টারের অন্দরমহল। তো চলো দেখে নেই কেমন। ওয়াও ভাই, কি বানিয়েছে, জাস্ট দেখো। এটা কি বুঝতে পারছি না। এখানে দেখো একটা গাড়ি, কি গাড়ি আমি নিজেও জানি না, বাট বহুত महंगा वाला है, ঠিক আছে, প্রচুর দামি গাড়ি। গাড়িটা জাস্ট দেখো, লুকটা দেখো গাড়িটা। ওয়াও ভাই, কি গাড়ি। আচ্ছা সামনে চলো। আর এইখানে দেখো লিফট। ভাই কোন কোন মলে এসে ঢুকে গেছি। এখানটায় পুরো একটা হাতি কি সুন্দর ডেকোরেট করে রেখেছে হাতিটাকে। ওয়াও ভাই, হাতিটা কি বানিয়েছে, ফুলটা পুরো দেখেছো কত সুন্দর বানানো হয়ে গেছে। Wow wow. এখানে তো ফুলের ডেকোরেশন দেখে নিয়েছো। আর এবারে আমি তোমাদের দেখাবো এখানে পেন্টিং এর জিনিস আছে, বাট কি সুন্দর সুন্দর পেন্টিং গুলো। ওয়াও, না তোমাদেরকে দেখাই, আমি কি দেখছি, তোমাদেরকে দেখানোর জন্যই তো করছি, বলো এসো। ওয়াও পেন্টিং এটা দেখো কত সুন্দর লাগছে, আর ডিটেলিং এ দেখো পেন্টিং গুলো একটু ওয়াও লাগছে। আর এই সাইডটা দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে ফ্লাওয়ার দিয়ে, পুরো কালারফুল কালারফুল করে রেখেছে। ওয়াও, ডেকোরেশনটা কত সুন্দর, জাস্ট ওয়াও, মানে কি সুন্দর ফুলগুলো আমাকে লাগছে। দেখো কত সুন্দর কালারফুল করেছে। আর প্রত্যেকটা জায়গায় বসার জায়গা আছে, সমস্যা নেই। এই যে আমি এখানে, কত সুন্দর লাগছে, আমাকে কেমন লাগছে ড্রেসটাতে কমেন্টে জানিও অবশ্যই। এখানে দেখো একটা স্ক্রিন লাগানো হয়ে আছে। আচ্ছা, আর ভেতরে কি আছে? ওয়াও, এই ঝাড়বাতিটা ক্যা বানায়া হ্যায় ইয়ার, কি বানিয়েছে সত্যি। আচ্ছা এই সাইডটা দেখো কত সুন্দর একটা মন্দির বানানো হয়ে আছে। ওয়াও, মন্দির টাইপের করা হয়েছে, দুধারে দুটো নন্দী আছে, আর এটা শিবের, শিব ঠাকুরের, বুঝতে পেরেছি।
দেখতে এখানে দেখো জুয়েলারি আছে, স্বদেশ বলে লেখা রয়েছে। ওয়াও। আর এখানে দেখো পুরো যে মানে শাড়ি বোনা হয়, সেই শাড়ি বোনা হচ্ছে, পুরো সুতো দিয়ে পুরোটা বানানো হয়ে আছে। আর এখানে রাখা হয়েছে, এখানে দেখতেই পাচ্ছ। ওয়াও, কি সুন্দর লাগছে, পুরো শাড়ি বানানো হয়ে আছে পুরো। আর কিভাবে বানানো হচ্ছে এখানে পুরো মানে কালচারালটাকে, পুরো যে কালচারাল যে জিনিসগুলো না সেগুলো তোমরা পাবে, সব কিছু পাবে। কালচারাল জিনিসগুলো প্রচণ্ড ভালো আছে। আর এই দিকটা দেখো মূর্তি, মানে ছোট ছোট মানে ডিটেলিং এর কাজগুলো দেখো ভাই। এগুলো কেনার আমাদের অসম্ভব, আমার পক্ষে তো অসম্ভব, ঠিক আছে? জাস্ট দেখার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। চলো আরো দেখাচ্ছি। এখানে স্ট্যাচুটা কত সুন্দর করে আছে। এখানেও কিছু আছে শাড়ি, মানে সালোয়ার শাড়ি।
এখানে তোমরা ইন্ডিয়ান কালচারের যত জিনিস সব পেয়ে যাবে, আর প্রত্যেকটা কিন্তু খুবই অথেন্টিক জিনিস।
বাহ, বানায়া বানিয়েছে ভাই, এত সুইট। আচ্ছা কার্পেট, এই যে এখানে লেখা আছে সেই জাদু আমি সে মুম্বাই, মানে কার্পেট আছে, কিন্তু এটা কোথাকার? কাশ্মীর, কোয়াইট ভিলেজ ও তুরমুলা কাশ্মীর। কাশ্মীর है, कश्मीर का है ना? कश्मीर का है।
Yes, this is famous carpet in Kashmir.
हाँ,
Small demonstration होता है, एक महीने से लेके तो एक साल लगता है बनने के लिए कारपेट्स।
अच्छा, एक साल लगते हैं। अच्छा,
बेसिकली पश्मीना शॉल पे हम लोग के पास जो सूजनी वर्क हो रहा है,
ओके,
ये four feet by six feet की साइज, making six to seven months.
हाँ, six to seven months hand से बना हुआ था क्या?
This is bigger one is one ये सिर्फ हैंड नॉटेड है।
ओ
इसका जो बेस जो है वो वाइट वाला जो है, this is silk, जो जिस पे कटिंग होकर जो धागे लग रहे हैं वो भी सिल्क है।
हाँ हाँ,
So base is a silk and knotting done by silk.
Okay okay,
This is a pashmina shawl.
अच्छा,
This is a pashmina shawl from Kashmir. इस पे जो वर्क हुआ है, जो ये जो आप देख सकते हैं ये वाला, ये these are all work is हाथ से हुआ वर्क है वाला।
वाह, हाँ। हाँ, अच्छा, हाँ, सॉफ्ट, बहुत सॉफ्ट भी है।
ये वर्क भी वन मंथ से लेके, ये पश्मीना है ना मैम, चंदथंगाई गोट जो आती है गोट की हेयर से बोलते हैं, उनसे बनता है।
हाँ, अच्छा,
इसका प्राइस रेंज है fifteen thousand to one lakh two lakh, जितना वर्क उतना प्राइस।
हाँ, स्टार्टिंग फिफ्टीन थाउजेंड से।
यस, वो सिंपल बेसिक स्टॉल आता है जिसपे कुछ वर्क नहीं रहेगा,
हाँ, ओके ओके,
जिसमें कोई वर्क नहीं रहेगा, सिर्फ सिंपल रहेगा। जो बोलते पश्मीना एक मतलब अंगूठी से पास होती है वो यही रहती
अच्छा, इसका रेंज कितना है?
है। ये आएगा मैम आपका
ये
Twelve thousand twelve thousand.
Twelve thousand হ্যাঁ হ্যাঁ
This is the पूरा वर्क वाला। अभी this is stole and this is the shawl, full size one meter by two meter.
हाँ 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 Okay okay, মস্ত হ্যাঁ। মানে কি বলবো, কাজগুলো তো দেখে তো মানে এত সুন্দর লাগছে।
ये देख सकते हो ऐसा वर्क, ये वाला वर्क बोलते हैं।
बढ़िया, बहुत ही बढ़िया काम, बहुत बढ़िया है। হ্যাঁ, সত্যি বলতে আমার তো এত ভালো লাগছে জিনিসগুলো দেখে, কি বলবো একদম। আর এইদিকেও দেখো কাজগুলো দেখো জাস্ট, মানে কি বলবো, মানে অসম্ভব সুন্দর। আর সফট, মানে পুরো সফটের মধ্যে আছে, এত সুন্দর না, মুলায়ম টাইপের আছে। আর মানে বড় বড় আছে, এইটা যেমন প্রচন্ড বড় আকারের রয়েছে, আর এইগুলো যেমন ছোট ছোট। আর এখানে তোমরা দেখো, এইটা আমি প্রথম দেখেছি। এইদিকে এসো, লাইটে সাদা সাদা লাগছে, কিন্তু তারপরে এই দিকটা এলে মানে এত সুন্দর, মানে বলবো কালারটা দেখো চট করে চেঞ্জ হয়ে যাচ্ছে, মনের মধ্যে কিছু তো আছে, তার জন্য হয়তো হচ্ছে, মানে কাজের হয়তো ভ্যারাইটি আছে, বা সিল্ক, পিওর সিল্ক যেটা বানানো, যেটা মানে সিল্কের ওপর বানানো আছে সেই জিনিসটা। আর এই দিকটা দেখো, এখানে বড় বড় রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই এইটা দেখো, এই ব্ল্যাক কালারটা কত সুন্দর কাজের মধ্যে জিনিসটা। সব থেকে এটাই আমার ইউনিক লেগেছে, কারণ এইটা তোমার এই দিকটা দেখো আমাকে ব্ল্যাক ব্ল্যাক লাগছে, কিন্তু আমি এই সাইডটা যখন চেঞ্জ হয়ে যাচ্ছি পুরো হোয়াইট।
है ये इतना यहाँ पे ज्वाइन रहेगा बराबर।
হ্যাঁ,
तो ये कटिंग होके ये साइड में स्लिप होता है, मतलब ये साइड में सोएगा धागा।
ওকে,
जब एक कटिंग होएगा तो ये साइड में जो है लाइटर रहेगा, because एक एक धागे से बनता है।
अच्छा अच्छा, हाँ,
सिल्क में कलर दो कलर दिखते हैं, वो एक डार्क और एक लाइट।
ओके,
वो कटिंग के बाद मालूम पड़ जाएगा। अभी ये वाला देख लीजिए, यहाँ से देख लीजिए पूरा लाइट कलर है।
हाँ वही दिख रहा है, ऐसे चेंज हो रहा है।
तो ये जो पाइल जो है, ये जो पाइल जो है इधर सोई है पूरी टिल्ट है ये साइड, टिल्ट के अपोजिट साइड से पूरा आपको डार्कर दिख जाएगा।
अच्छा, ओके,
फ्रंट से देखिए आप पूरा डार्कर दिख।
हम्म, हाँ हाँ लग रहा है ऐसे, वो भी चेंज हो रहा है, ये भी सेम।
यस,
ओके, नाइस। ভাই এরকম জিনিস মানে এক নম্বর, মানে কি বলবো, এখানটায় যেরকম তোমরা পাবে জিনিসটা।
बेसिकली इंडिया में जितने क्राफ्ट है रिलायंस फाउंडेशन ने सबको प्रमोट किया।
हाँ क्या बोल रहे हो, और एक बार बताइए।
तो बेसिकली इंडिया में जितने क्राफ्ट्स है सब क्राफ्ट्स को रिलायंस फाउंडेशन ने प्रमोट किया है।
हाँ हाँ हाँ,
एवरी थ्री मंथ्स यहाँ पे नए नए क्राफ्ट्स आते हैं।
अच्छा,
अपने आर्टिशन जो आर्टिशन अपना जो भी कुछ हुनर है वो दिखा देते।
ओके ओके, बहुत ही बढ़िया है। ঠিক আছে, চলো এবারে আমরা আগে যাই, আগে আরো কি কি আছে। Thank you. তো আর সামনের দিকে, আর এখন পুরো মলটা একটু খালি আছে, কারণ আমি ওই ফাউন্টেন অফ জয়টা দেখার জন্য এসেছিলাম। তারপরে দেখলাম যে মলটা আর দাদাভাই খুব সুন্দর করে মানে বুঝিয়েছে, কোঅপারেট করেছে জিনিসটা দেখানোর জন্য। আর এই যে দেখো, ও আর্টগুলো দেখো শুধু, কি বলবো আর, এখানে আর্টগুলো কত সুন্দর বানানো হয়েছে। এই যে আর্টটা, এখানকার আর্ট দেখেছো, কি বলবো আর, এক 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 একটা যেন অন্যরকম।
এখানে মানে প্রত্যেকটা প্রত্যেকটা লেখা থাকে কোথা থেকে আনা হয়েছে, মানে প্রত্যেকটা ট্রেডিশন জিনিস আনা হয়েছে কোথা থেকে। যেমন ধরো এখানটায় লেখা রয়েছে Tanjore painting, Tanjore painting Shri M Ramesh Kumar. আর এখানে লেখা আছে Shri Ramesh Kumar is master artisan of Tanjore painting, Tanjore painting, born and raised culturally rich Akkur village, ঠিক আছে, তামিলনাড়ু সে হ্যাঁ, তামিলনাড়ু কা পেন্টিংকে দেখ, মানে পেন্টিংটা দেখেই মনে হচ্ছে যে তামিলনাড়ু থেকেই মনে হচ্ছিল, কারণ পেন্টিংটা মনেই হচ্ছে। মানে অনেকটা কোথা দিয়ে কি আমি নিজেও জানি না চলে এসেছি। আমাকে ব্যাকে মনে হয় যেতে হবে এবারে। কিন্তু মানে বসার এরিয়া জায়গাও আছে, সিটিং এরিয়া, তোমরা বসতে পারো, বসে কোনো অসুবিধা নেই। আর এই দিকটা পুরোটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এখানে বাইরে বেরোনো যে পুরো মলটা। ওয়াও, একবার আরেকটা এটা দেখিয়ে দিই। ভাই কোথায় শেষ আমি তো বুঝতে পারছি না, এখনো যাচ্ছি, শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, কোথায় শেষ হয়েছে ভাই? আমি খুঁজে পাবো তো, যাওয়া বেরোনোর রাস্তা পাবো তো? আমি তো সেটাই ভাবতেছি। ঠিক আছে চলো, আচ্ছা আর আমি কিছু দেখাচ্ছি না, যা হয়েছে দেখাইয়ে নিয়েছি। দেখা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। भाई इतना मेहनत कर रही हूँ, एक तो लाइक बनता है ना। ठीक है चलो, बाय बाय।